আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস চাঁদপুর ঘাটে প্লেস করছে, যেটি আটটা বাজে ছেড়ে আসছে ঢাকা থেকে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। পিছন দিয়ে বোগদাদিয়া সাত চলে আসছে, যেটি ঢাকা থেকে সাড়ে আটটা বাজে ছেড়ে আসছে। প্রায় কাছাকাছি এসে ভিড়তেছে দুইটি লঞ্চ, পাঁচ মিনিট এক পিস। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে রফ রফ সাত লঞ্চে। পাশেই সমতা এক্সপ্রেস নারায়ণগঞ্জগামী লঞ্চ, ছোট লঞ্চ। অগ্রদূত প্লাস ঘাট ঘাট প্লেস করতেছে, রশি লাগানো চলতেছে। পিছনেই আছে বোগদাদিয়া সাত, সেও মোটামুটি কাছাকাছি চলে আসছে চাঁদপুর ঘাটের। আবে জমজম সাত সে ঘাট প্লেস করতেছে, একটা বাজে ছেড়ে যাবে। এগারোটা পঞ্চান্নে তার ঘাট প্লেসের সময়, তাই সে ঘাট ঘাটের দিকে এগিয়ে আসছে। নদীতে ছোট বড় নৌকা মিলিয়ে অনেক কিছুই চলাচল করতেছে। বোগদাদিয়া সাত ঘাটের কাছাকাছি চলে আসছে। মেঘলা আকাশ, আজ রবিবার তিন আগস্ট। অগ্রদূত প্লাস ঘাট প্লেস করা শেষ, এখন চাপিয়ে দিচ্ছে যাত্রীদের নামানো নামানোর জন্য। মেঘলা দিনের দুপুরে দেখতে পাচ্ছেন কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার আকাশে কালো মেঘের ছায়া, আবার উজ্জ্বল রোদ উঠে যায় কিছুক্ষণের ভিতরে। যাত্রী নামা শুরু হয়ে গেছে অগ্রদূত প্লাসে। ঢাকা থেকে আগত যাত্রীরা চাঁদপুর ঘাটে নামতেছে। এদিকে ইলিশ বিক্রি করার জন্য জেলেরা চেষ্টা করছে যাত্রীদের কাছে, যদিও ইলিশগুলি ভালো না। যারা চাঁদপুরে এসে ইলিশ কিনবেন তারা লঞ্চ ঘাট থেকে অটোতে উঠে বলবেন চাঁদপুর মাছ ঘাটে যাবো, সেখানে ভালো ইলিশ পাওয়া যাবে। যাত্রীরা উঠানামা করতেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি রফ সাত লঞ্চে, যেটি বারোটা বাজে ছেড়ে যাবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। বোগদাদিয়া সাত পিছনে আছে। অগ্রদূত প্লাস যাত্রী নামানো শেষ হলে সে এখান থেকে ছেড়ে ফেরিঘাটে চলে যাবে। ফেরিঘাট থেকে এসে এখান থেকে আবার দুইটা বাজে ছেড়ে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে চাঁদপুর থেকে। তার টাইম খুব শর্ট। এদিক দিয়ে রফ রফ লঞ্চ হরন দিচ্ছে। দেখতে পাচ্ছেন কালো মেঘে ঢেকে আছে জমজম সাত।
রফ রফ সাত, ঢাকা চাঁদপুর ঢাকা। কালো মেঘ প্রায় লঞ্চগুলোর উপরেই বড় ধরনের মেঘ ধরে আছে। যে যে কোনো মুহূর্তে নামতে পারে বৃষ্টি। দর্শক, আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।